আমরা সবাই নিশ্চয়ই ফিনল্যান্ডের নাম শুনেছি, যেটা পৃথিবীর সবচেয়ে সুখী এবং শান্তিময় দেশ হিসেবে বারবারই পৃথিবীর বুকে সবচেয়ে বিখ্যাত হয়ে আসছে, সেটা হচ্ছে ফিনল্যান্ড। একজন বাঙালি ফিনল্যান্ড গেল সেটেলমেন্ট হওয়ার জন্য। সে তার সেখানে চাকরি করবে বা ব্যবসা করবে, পরিবার নিয়ে হ্যাপি সুখী থাকবে শান্তির দেশে। এভাবে সে তার পরিবার নিয়ে দীর্ঘদিন শান্তিতে থাকতে লাগলো। একদিন হঠাৎ তার একজন কাছাকাছি, খুব কাছাকাছি একজন ফিনল্যান্ডের লোক, নন মুসলিম, সে তাকে প্রায় ফলো করে। তো একদিন জিজ্ঞেস করলো, ভাই তুমি সবসময় দেখি দিনে অন্তত কয়েকবার করে এসব কি কি করো, এগুলো কি? বলে যে আমি আসলে নামাজ পড়ি। কি নামাজ? নামাজটা কি? বলে নামাজ হচ্ছে ইসলাম ধর্মের একটা প্রথম কাতারের একটা ফরজ বিধান, যেটা দৈনিক 5 বার ইসলাম ধর্ম অনুসারীদের যে নামাজ পড়তে হয়। বলে যে ইসলাম শব্দের অর্থ কি? সে বলে ইসলাম শব্দের অর্থ শান্তি। বাহ, খুবই চমৎকার। যদি এই ধর্ম শান্তির ধর্ম হয়ে থাকে তবে তো নিশ্চয়ই যারা শান্তিকামী তারাই এই ধর্ম পালন করে থাকে। বলে যে হ্যাঁ। বলে তুমি কোথা থেকে এসেছো? বললো আমি বাংলাদেশ থেকে এসেছি। যদি তুমি বাংলাদেশ থেকে আসো তাহলে বাংলাদেশে এই শান্তিকামী ইসলাম ধর্ম অনুসারীর সংখ্যা ঠিক আসলে বাংলাদেশে কয়জন? সে বলল বাংলাদেশে প্রায় 90 থেকে 95%-এর কাছাকাছি হবে যারা মুসলিম বা যাদের ধর্ম ইসলাম। তো বলে যে বাহ, খুব চমৎকার, যে দেশে 95% মানুষ অন্তত শান্তিকামী, তবে তুমি সেই শান্তিকামী 95 মানুষকে ছেড়ে দিয়ে এখানে কেন এসেছো? বলে যে আমার দেশে আসলে শান্তি নেই। বাস্তবতা কোনোভাবেই তার বিপরীত নয়। আমরা শান্তিকামী, কিন্তু আমাদের দেশে শান্তি নেই। শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা কি করছি? এক শ্রেণীর মানুষ ইসলামকে দায়ী করছি। ইসলাম শান্তির জন্য দায়ী নয়, অশান্তির জন্য ইসলাম দায়ী নয়। ইসলাম পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠা করেছে, করে দেখিয়েছে। প্রায় হাজার বছর ধরে তারা ইসলাম পুরো পৃথিবীতে শান্তি পক্ষে শান্তি প্রতিষ্ঠা করে গিয়েছিল। তা আমার দেশে শান্তি নেই কেন জানেন? কেননা আমি আমার মাথার মধ্যে আল্লাহ পাকের দ্বীনুল হককে বাদ দিয়ে নানা গণতন্ত্র, সমাজতন্ত্র, নানা মন্ত্রতন্ত্রকে মাথার মধ্যে সেট আপ করেছি। আবার সেই মাথায় লম্বা টুপি পরে মুখে সাদা দাড়িতে মেহেদি লাগিয়ে হাতে তাসবিহ নিয়ে আল্লাহর কাছে সারাদিন প্রার্থনা করছি যে আল্লাহ আমার দেশে শান্তি দাও, শান্তি দাও, অথচ শান্তি নেই। আমার পুরো শরীরে ইসলামের চাষাবাদ চলে, শরীরে পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে লাল দাড়ি, হাতে তাসবিহ, অথচ আমার রাষ্ট্রে চলে কুফরের চাষাবাদ। আমার বর্তমান বাংলাদেশের প্রায় 30%-এর মতো মানুষের এখন একমাত্র লক্ষ্য হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে ফিরিয়ে আনা, পুনঃপ্রতিষ্ঠিত করা। আরও 30% জনগণ রয়েছে যাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র নির্বাচন করে ক্ষমতায় আসা। এই তো 60% গেল, আর বাকি আছে কত পার্সেন্ট? 40%। এই 40%-এর মধ্যে 40% কিন্তু শান্তিকামী নয়। খুব অল্প কিছু সংখ্যক আছে যারা আসলে শান্তি চায়, আর কিছু সংখ্যক কোনো দিকেই নেই।
মূল সমস্যাটা হচ্ছে ওখানে না, মূল সমস্যাটা হচ্ছে আমরা যারা গণতন্ত্র করি, একটা জিনিস খেয়াল করলে বোঝা যায়, ওই ফিনল্যান্ডও তো গণতন্ত্র চলে, ইউরোপের মোস্ট অফ the কান্ট্রিতে সবগুলো একেবারে হিসেব করলে গণহারে সবগুলো দেশেই গণতন্ত্র প্রতিষ্ঠিত। তো তারাও তো গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে, তাদের দেশে শান্তি আছে, আমার দেশে কেন শান্তি নেই? আবার আমি ইসলাম ধর্ম পালন করি, শান্তির ধর্ম, তবুও আমার দেশে শান্তি নেই, কিন্তু কেন? না আমি ইসলাম পালন করতে পেরেছি, না আমি গণতন্ত্র পালন করতে পেরেছি। আমি দুটোর একটাও পালন করতে পারিনি, না গণতন্ত্রকে ধারণ করেছি, না ইসলামকে ধারণ করেছি, যার কারণে আমার দেশে শান্তি নেই। আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের যে ডেফিনেশন দিয়েছিল যে সার্বভৌমত্বের মালিক হলো জনগণ, সে যদি ডেফিনেশনটা ওরকম না দিয়ে ঠিক এরকমটা দিত যে গণতন্ত্রের মানে হচ্ছে দেশের জনগণের অর্ধাংশকে অর্ধাংশের বিরুদ্ধে লেলিয়ে দেয়া, এই ডেফিনেশনটা বাংলাদেশের মাটিতে সবচেয়ে ভালো যেত। যদি আব্রাহাম লিঙ্কনের জন্ম বাংলাদেশে হতো তবে সে ঠিক এই ডেফিনেশনটাই দিত যে গণতন্ত্রের মানে হচ্ছে দেশের জনগণের অর্ধাংশকে অর্ধাংশের বিরুদ্ধে লেলিয়ে দেয়া। আমরা লেলিয়েই আছি, আমরা শান্তি চাই, কিন্তু আদৌতে শান্তি কোথায় আছে, কিভাবে নিতে হবে শান্তি সেটা জানি না। হয় গণতন্ত্র বাদ দেন, নয় সব বাদ দিয়ে গণতন্ত্র ধরেন, তখন দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, এর আগে নয়।